নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য এইমাত্র দারুণ ঘোষণা করলেন। 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই ঘোষণাটি হয়ে গেল। যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছিলেন, অবশেষে সেই ঘোষণাটি লক্ষীর ভান্ডার প্রকল্প চলে এলো। তবে বন্ধুরা, কবে থেকে দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পে, সবটাই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এবং নতুন মহিলাদের জন্য বড় ঘোষণা রয়েছে লক্ষীর ভান্ডারে। এবং এইমাত্র মুখ্যমন্ত্রী জানিয়েছেন নতুন পুরাতন সকল মহিলাদের জন্য তিনটে নতুন ঘোষণা। অর্থাৎ বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই ঘোষণাতে চলে এলো। অবশেষে লক্ষীর ভান্ডার বাড়ানোর একটা ইঙ্গিত পাওয়া গেল। পাশাপাশি নতুন পুরাতন সকল মহিলাদের জন্যই তিনটি নতুন ঘোষণা দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডারে। তাই বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে যা যা খবর রয়েছে আমরা সবটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব। তবে ক্ষমতায় আসার পর লক্ষীর ভান্ডার অবশ্যই চালু করেছিলেন। তবে এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সড় ঘোষণা আসতে চলেছে বা হয়ে গেল ঘোষণাতে। তো কি কি ঘোষণা এলো, লক্ষীর ভান্ডার কত বাড়ছে, পাশাপাশি এই মুহূর্তের নতুন পুরাতন সকল মহিলাদের জন্যই কি কি ঘোষণা রয়েছে সবটাই আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, ভিডিও এখন থেকে আপনারা কি লাইক করে দেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে এরকমই সরকারি প্রকল্প এবং গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে সমস্ত ব্যাপারটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে দেয়া হয় এবং একটি সাধারণ পরিবারের কাছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম আয়ের উৎস, কারণ তাদের পরিবার এবং হাত খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2019 2021 সালে চালু করেছিলেন এবং রাজ্যের এখন বর্তমানে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকা এবং এসসি কাস্টের মধ্যে যারা রয়েছেন তারা 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পান। তো এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও বড় ঘোষণা চলে এলো 2026 বিধানসভা নির্বাচনের আগেই। এখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 1000 এবং 1200 টাকা করে দেওয়া হলেও আগে কিন্তু 1000 1200 দেওয়া হতো না। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু হয়েছে, তখন তৎকালীন সময় লক্ষীর ভান্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 500 এবং 1000 কাস্ট অনুযায়ী দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে 1000 এবং 1200 দেওয়া হয়। 2024-এর বাজেট পেশেই এই ঘোষণাটি করা হয়েছিল। এবার বর্তমানে 2026 বিধানসভা নির্বাচনের আগেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির সংবাদ চলে এলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে নিত্য প্রয়োজনীয় বাজারের মূল্য যেভাবে বাড়ছে, তাদের কিন্তু লক্ষীর ভান্ডার সত্যিই একটি বাড়ানোর উচিত এবং অনেকেই দাবি তুলেছেন লক্ষীর ভান্ডার বাড়াতে হবে, যেমনটা আমি আগের ভিডিওগুলিতেও আমি আপনাদের আপডেট দিয়েছি। তো অবশেষে বন্ধুরা, প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে জানানো হয়েছে, হ্যাঁ, লক্ষীর ভান্ডারে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন, বাড়ানোর ঘোষণা অবশ্যই আসছে। তবে এটি অফিসিয়ালি খবর নয়, কারণ এখন বর্তমানে এসআইআর এবং নির্বাচনের কারণে এই ঘোষণাতে একটু পোস্টপন হতে চলেছে। আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই, কয়েক মাসের মধ্যেই ঘোষণাটি চলে আসবে। 2026 নতুন বছরেই ঘোষণাটি হবে বলে বিশেষ মহলে খবর রয়েছে। এই মুহূর্তে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর অনুযায়ী, হ্যাঁ, লক্ষীর ভান্ডার নতুন বছরেই নতুন চমক নিয়ে আসছে, সবার মুখেই হাসি। এখন বর্তমানে ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের আপডেট অবশ্য আমরা আপনাদেরকে দিয়েছি, তবুও জানিয়ে রাখছি, ইতিমধ্যে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস তা চালু হয়েছে, অনেকেই কিন্তু পেয়েছে। তো আপনি যদি এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা না পেয়ে থাকেন, অবশ্যই দুশ্চিন্তা করবেন না, আগামী কয়েক দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কেন একদিনে দেওয়া সম্ভব হয় না? তার কারণ অনেক সংখ্যক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করছেন, আবার অনেকে এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে মাসে পেমেন্ট পাচ্ছেন। তো এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কীভাবে দেওয়া হয় সেটা আমাদের জানতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি অফিস থেকে, ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী কিন্তু রিলিজ করা হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যেহেতু ট্রেজারি অফিস রয়েছে, তাই পেমেন্ট কিন্তু একসাথে দেওয়া সম্ভব হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। আর প্রত্যেকটা অফিসে নির্দিষ্ট সময় মতো কিন্তু বিল যায়, ঠিক আছে? তাই অবশ্যই দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। যারা এখনও পায়নি তারা আগামী কয়েক মাসের মধ্যেই পেতে চলেছেন। নবান্নের সূত্রে খবর রয়েছে, যে সকল মহিলাদের এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কয়েক দিনের মধ্যেই ঢুকে যাবে। এবং বন্ধুরা, আরও লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির সংবাদ রয়েছে, বিশেষ করে যারা নতুন করে আবেদন করছেন, নতুন মহিলাদের জন্য। যারা নতুন করে আবেদন করছেন তারা জানেন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন প্রক্রিয়া কতটা সহজ হয়ে গিয়েছে। এখন আপনারা দুয়ারে সরকার ক্যাম্প, পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান, অফিসে গিয়ে এই তিনটে মাধ্যমের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন। আর বছরের যে কোনো সময় সারা বছরই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম নেওয়া হচ্ছে। তাই এখন আবেদন প্রক্রিয়া অত্যন্ত সহজ হয়ে গিয়েছে। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেছেন তাদের অনেকের আবেদন বর্তমানে অ্যাপ্রুভ করিয়ে তাদের মোবাইল নাম্বারে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ করা হলো। তো যারা SMS পেয়েছেন ভালো খুশির সংবাদ, তারাও ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন। যারা SMS পাননি বা হয়তো অনেকদিন আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, অনেকদিন আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, এরকমটা যদি হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে একবার আপনার আবেদনের রিসিপ্ট কপির হার্ড কপি পাশাপাশি আপনার একটি লিখিত অ্যাপ্লিকেশন অফিসে জমা করবেন। হয়তো আপনি অনেকদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেছেন, আপনার হয়তো আবেদনটা রিজেক্ট হয়ে গিয়েছে বা আপনি হয়তো খবর পাননি, এরকম হতে পারে। তো অবশ্যই আপনার সেই স্ট্যাটাসটি চেক করে সেই অফিস থেকে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি এখনও লক্ষীর ভান্ডার না পেয়ে থাকেন অবশ্যই অফিসে গিয়ে সমস্যার সমাধান করিয়ে নিন। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে এখন বর্তমানে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা একদম সরাসরি অনলাইনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে আসছে, তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে সঠিক রাখতে হবে। অনেকের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যা বা বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে। তো যদি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তাই ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রাখবেন, তবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা খবর ছিল আমরা সবটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবারই পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।